আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কোন টাইমে মেট্রো রেলে সিট পাওয়া যায় অ্যাভেলেবল। আমরা মতিঝিল থেকে আসতেছি। মতিঝিল থেকে আমরা যদি সিট পেতে পারি, সেটা অবশ্যই রাতের বেলায় সিট পাওয়া সম্ভব, যেটা আমাদের মনে করেন সাড়ে আটটার পর থেকে সাড়ে নয়টা পর্যন্ত যে ট্রেনগুলো আছে এগুলোতে সিট পাওয়া সম্ভব। তাছাড়া বাকিগুলোতে সিট পাওয়া সম্ভব না। একটা ট্রেন আসতেছে, দেখতেছি কীরকম থাকে, সিট কতটুকু থাকে, লোকজন কেমন আসে, এটা আমরা দেখতে চাই। এইমাত্র একটা ট্রেন ঢুকতেছে, দেখি কত লোক আসে। আমাদের এখানে বেশি লোক দেখা যাচ্ছে না, তার কারণ এখন প্রায় রাতে সাড়ে আটটার মতো বাজে, সাড়ে আটটা না পৌনে নয়টার মতো বাজে। এই কারণে এখানে লোক আছে, অ্যাভেলেবল লোক, অনেক লোক নামবে, আমরা উঠবো, দেখা যাক কতদূর কীরকম হয়। লোক অনেক আসছে, তবে এখন সিট পাওয়া অ্যাভেলেবল সম্ভব, তার কারণ মেট্রো রেলে তো আমরা সিট অ্যাভেলেবল পাই না। দেখা যাক, এই মাত্র আমরা ঢুকবো। ঢোকার পরে এই যে প্রথমে ঢুকলে অবশ্যই আমাদেরকে হয় আপনি মতিঝিল থেকে উঠতে হবে, না হলে উত্তরা থেকে উঠতে হবে সিট পেতে গেলে। তাছাড়া বাকি স্টেশন থেকে যদি সিট পান, এটা আপনি অনেক সৌভাগ্যবান যে আপনি একটা সিট পাইছেন। দেখেন অ্যাভেলেবল সিট খালি আছে। আমরা